আসসালামু আলাইকুম। Sobuj Bangla Media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে পবিত্র এই মাহে রমজান মাসে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, Rana garments and training centre এর উদ্যোগে ইউনিয়নের সকল মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কাজ আমরা হাতে নিয়েছি তারই ধারাবাহিকতায় আজকে আমরা তৃতীয় নাম্বার মসজিদে চলে এসেছি। আর আজকে আমরা চলে এসেছি নয় নং সুতিপাড়া ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের চরপাড়া বায়তুল আমান জামে মসজিদে। সকাল সকাল রানা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের সক্রিয় সদস্যরা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহৃত সকল সরঞ্জাম নিয়ে উপস্থিত হয়ে গেছে। এখানে আসার পর অত্যন্ত দক্ষতার সহিত সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মাশাআল্লাহ, গ্রামের মধ্যে এই মসজিদটি অত্যন্ত সুন্দর কারুকাজের মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। Rana garments and training centre এর মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা অত্যন্ত সুন্দর এবং নিরলসভাবে মসজিদের আনাচে কানাচে ময়লা পরিষ্কার করে ফেলছে। Rana garments and training centre এর প্রোপাইটার মোহাম্মদ মাসুদ রানা ভাইয়ের এই উদ্যোগটি কেমন হয়েছে আশা করি আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। আপনাদের একটি কমেন্টস, শেয়ার এবং লাইক আমাদের নতুন নতুন মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার অনুপ্রেরণা যোগাবে। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম মূলত দুটি ধাপে সম্পূর্ণ করা হয়। প্রথম ধাপে মসজিদের আনাচে কানাচে সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়। ঝাড়ু দিয়ে আগলা ময়লাগুলো বের করে আনা হয়। পরবর্তীতে ময়লা বাইরে বের করার পর পানি দিয়ে সমস্ত মসজিদ ধুয়ে দেওয়া হয়।
Hello guys, Rana garments and training centre এর প্রোপাইটর মোহাম্মদ মাসুদ রানা এর উদ্যোগটি কেমন লেগেছে আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।